138তম বার্ষিকীতে গাজীপুরের আমাদের বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশন কর্তৃক আয়োজিত এই সভার সভাপতি জনাব কাউসার, উপস্থিত সাধারণ সম্পাদক বাচ্চু মিয়া, এখানে উপস্থিত ফুলবাবু, আমাদের শিরিনা বেগম, আমাদের গার্মেন্টস নেত্রী, শ্রীপুর থেকে তিনি এসেছেন, তার বক্তৃতা করার কথা। আরো উপস্থিত এখানে আছেন আমাদের অ্যাডভোকেট সাহিত্য, তিনিও বক্তৃতা করার কথা। আমাদের অর্থ সম্পাদক তিনিও বক্তৃতা করেননি। আমরা আসলে সংক্ষিপ্ত করছি। প্রথম কথা হচ্ছে, আপনারা দেখছেন আমাদের আয়োজনটা খুবই সীমিত। আমরা মঞ্চ করে অথবা চেয়ার বিছিয়ে লোক ভাড়া করে আমরা এখানে উপস্থিত হইনি। আমাদের এখানে যে শ্রমিকরা উপস্থিত হয়েছেন তারা এই মে দিবসকে কেন্দ্র করে জমায়েত হতে চেয়েছেন। আমরা তাদেরকে বলেছি অবশ্যই একটা জমায়েত করে আপনারা মে দিবসের অন্তত দিনটা পালন করেন। আগামীতে হয়তো আমরা আরো বড় পরিসরে করব। এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমাদের ফেডারেশনের পক্ষ থেকে, গার্মেন্টস ফেডারেশনের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। প্রথম হচ্ছে মে দিবসের ইতিহাস ইতিমধ্যে আপনারা বিভিন্ন আলোচনায়, লেখালেখি, পত্রিকায় পড়েছেন। মে দিবসের ঘটনা আজ থেকে প্রায় এটা 1886 সাল যদি বলি, সেটি আর আজকে পর্যন্ত কত বছরে, এটা আপনার 138 আমি বলেছি, কিন্তু তার আগের থেকে এই ঘটনা কিন্তু চলছিল। কারণ আপনারা জানেন সে সময় শিল্প উদ্ভাবনের যুগ ছিল, শিল্পায়নের যুগ শুরু হয়েছিল। তার আগে কিন্তু শিল্পায়ন ছিল না। অর্থাৎ স্টিম ইঞ্জিনের পরে ইলেকট্রিক ইঞ্জিনের মধ্যে দিয়ে যখন, আপনারা জানেন, আপনারা এই প্রজন্মের মানুষ এটা দেখেননি যে আগে আমাদের দেশে রেলগাড়িও চলতো কয়লা দিয়ে, বাষ্প স্টিম ইঞ্জিন বলতো এটাকে। আপনারা দেখেননি ওগুলো, ওগুলো আমাদের জমানার, আমাদের বয়সের ছোটবেলা আমরা এগুলি দেখেছি। স্টিম দিয়ে ইঞ্জিন চলতো, মোটর স্টিম দিয়ে চালানো হতো। সেটা 100 যুগ, সেটা ছিল 1600 শতকে। 18 শতকে এসে সেটা হলো আপনার এই কি বলে বিদ্যুৎ দিয়ে পরিচালিত হতো সে বড় বড় মেশিন। তো সেখানে শ্রমঘন শিল্প, সেই শিল্পের শ্রমিকদের কাজের কোনো সময় ছিল না। সকালে ভোরে তারা ঢুকতো আর রাতের বেলা তারা ফিরতো বাসায় ক্লান্ত হয়ে। শ্রমের কোনো নির্দিষ্ট সীমা ছিল না, মজুরির কোনো ইয়ে ছিল না, মালিক যা ইচ্ছা করতো তাই দিত। এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আওয়াজ উঠতে থাকে 1884 সাল থেকে।
এবং সেই সময় এই যে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র, যে আমেরিকা, সেই দেশের শ্রমিকরা প্রথম এই দাবি তুলে যে আমাদেরকে 8 ঘন্টা শ্রম, 8 ঘন্টা বিশ্রাম আর 8 ঘন্টা বিনোদনের জন্য দিতে হবে। সেই লড়াই সংগ্রামের ইতিহাস 1 মে তারা নির্ধারণ করে যে 1 মে তারিখে তারা ধর্মঘট করবে এই দাবিতে। আপনারা ধর্মঘট করেন না? মজুরি দাবিতে গাজীপুরে ধর্মঘট হয়েছিল না? শ্রমিকরা রাস্তায় এসেছিল তো? তো ওই দিনে সেই শ্রমিকরা সেদিন ওই হে মার্কেটের সামনে জমায়েত হয়, হাজার হাজার। ওইটা মানে আমার এই এখনকার কথা বলে বোঝানো যাবে না। সেই সমাবেশে সারা ওই অঞ্চলের শ্রমিকরা মিছিল করে এসে জমায়েত হতে থাকে। এখন ধরেন গাজীপুরের চৌরাস্তার যদি আজকে বন্ধ হয়ে যায়, লক্ষ লক্ষ শ্রমিক যদি নামে, তখন সরকারের যে অবস্থা তৈরি হয়, তখন সেখানকার মালিক পক্ষ এবং সরকার তারা ইয়ে করলো, এটা হতে দেওয়া যাবে না, তারা গুলি চালালো। গুলি চালায় 11 জন শ্রমিক হত্যা করে। এই হত্যাকাণ্ডের পরে প্রতিবাদে 3 তারিখ শ্রমিকদের প্রতিবাদ সভা, শোকসভার আহ্বান করে। 4 তারিখে আবার একটা জমায়েত করে এই হত্যাকাণ্ডের বিচারের জন্য শ্রমিকেরা রাস্তায় নেমে আসে। সেই 4 তারিখের সেই জমায়েতের মধ্যে পুলিশ প্রথম হামলা করে। ওই হামলার মধ্যে একজন ব্যক্তি একটা গ্রেনেড বা ওই বোম জাতীয় জিনিস ওই পুলিশের উপরে মারলে একজন পুলিশ মারা যায়। এইটাকে কেন্দ্র করে পুলিশ তখন ওই সমাবেশটাকে ছত্রভঙ্গ করে এবং ওইখানকার যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে এবং সে 8 জন শ্রমিক নেতা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসে এবং সেই বিচার 1 বছর ধরে চলে। 87 সালে তাদেরকে ফাঁসির দণ্ড দেওয়া হয় এবং সেই ফাঁসির দণ্ডের একজন নেতা স্পাইস তার নাম, তিনি বলেছেন, তোমরা আজকে আমাদেরকে ফাঁসি দিচ্ছ, আমরা আজকে নীরব হব, কিন্তু আমাদের এই নীরবতা একটা বিস্ফোরণ হয়ে এটি শ্রমিকদের মধ্যে একটি ওয়েব তৈরি করবে, সেটা তোমরা সামলাতে পারবা না। সেই ঘটনার পর প্যারিসে এসে শ্রমিকদের একটি সম্মেলন 1889 সালে, সেই সম্মেলন থেকে ঘোষণা হয় 1 মে তারিখ শ্রমিকদের দিন, শ্রমিকরা এই দিন সেই দাবির প্রশ্ন তুলবে এবং তারা সেদিন কোনো কাজ করবে না। সেই থেকে আজ পর্যন্ত আপনারা জানেন, এই মে দিবসে বাংলাদেশের 72 সালে যে সরকার আসে মুক্তিযুদ্ধের পর, সেই সরকার আমাদের এখানে প্রথম 1 মে পালনের কর্মসূচি নিশ্চিত করে এবং 1 মে কলকারখানা বন্ধ রাখার ব্যবস্থা করে এবং 8 ঘন্টা শ্রমের কথাও এই 1 মের সাথে যুক্ত। এখন আমরা দেখছি আবার এই হাওয়া ঘুরাবার চেষ্টা করছে মালিকরা। তারা শ্রম আইনের পরিবর্তন করে ওই যে 1 ঘন্টা যে আমাদের খাওয়ার সময়, সেটাকে বাতিল করে দিয়ে তারা এইটাকে 10 ঘন্টায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। অর্থাৎ ওই যে 1 ঘন্টা আমার খাবার বিরতি, সেটাকেও তারা আজকে পরিবর্তনের চেষ্টা করছে। আমরা সেটাকে প্রতিবাদ করছি। আমরা শ্রম আইনে এই ধারাটাকে আমরা বলছি এটা চলবে না। আজকে বাংলাদেশে রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে। আপনারা যে এই যে একটা আমার সামনে কলম্বিয়া গার্মেন্টস, এটা চেহারা দেখেন কি সুন্দর গার্মেন্টস। 85 সালে যখন গার্মেন্টস যাত্রা করে বাংলাদেশে, আমিও সেই একটা কারখানার শ্রমিক হিসেবে আমি চাকরির জন্য আবেদন করেছিলাম। সেটি ছিল দেশ গার্মেন্টস। আপনারা দেশ গার্মেন্টসের নাম শুনছেন? শোনেন, যারা শুনছেন তারা নিশ্চয়ই জানেন। সেই দেশ গার্মেন্টসের প্রথম বাংলাদেশের রপ্তানিমুখী গার্মেন্টস, যেই গার্মেন্টসের মালিক নিজে ইউনিয়ন করার জন্য শ্রমিক নেতাদেরকে তৎকালীন সময় ডেকে নিয়ে বলেছেন, আমার কারখানায় আমি শ্রমিক ইউনিয়ন করব, আমাকে সেই সহযোগিতা করেন। আমাদের ফেডারেশনের তখনকার সভাপতি, পাটকল শ্রমিক এখন নাই, পাটকল শ্রমিকদের নেতা আবুল বাশার, তিনি তাকে নিয়ে সসম্মানে নিয়ে বললেন, ভাই আমি আমার এখানে এত শ্রমিক, আমি এদেরকে বিদেশ থেকে অর্থাৎ দক্ষিণ কোরিয়া থেকে তিনি সেই শ্রমিকদের প্রথম ট্রেনিং দিয়েছেন, কারণ তারা কোনো কাজ জানতো না। কারণ প্রথম রপ্তানিমুখী কারখানা হচ্ছে, সেই কারখানার শ্রমিকদেরকে দিয়ে তিনি ইউনিয়ন করলেন এবং সেই ইউনিয়ন চললো। আপনারা শুনলে অবাক হবেন, সেই ইউনিয়নের নেতারা মালিকের সাথে ওই নানান ধরনের শয়তানি শুরু করলো। আবার সেই মালিক বাশার ভাইকে বললেন, আমি আপনাদেরকে ইউনিয়ন করতে দিলাম, এখন এই ইউনিয়নের নেতা তো এই কাজ করছে। আমাদের সেই শ্রমিক নেতা সেই ইউনিয়নের নেতাদের বললেন, আপনাদের আর কাজ করার দরকার নাই, আপনারা এখান থেকে কাজ ছেড়ে চলে যান। বাশার সাহেবের সেই সক্ষমতা ছিল, তিনি শ্রমিক নেতা হিসেবে সেই ইউনিয়নের নেতাদেরকে সেখান থেকে সরে আনলেন। আজকে আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশের এই যে আজকে এতগুলো কারখানা, সেই ইউনিয়নের নেতারা এখন বড় বড় মালিক, কারো 5টা, কারো 6টা, কারো 10টা ফ্যাক্টরি আছে, এই গাজীপুরে আছে, আশুলিয়াতে আছে, নারায়ণগঞ্জে আছে, তারা এখন বড় বড় মালিক। এখন আমি যে কথাটি বলতে চাই, সেই আন্দোলনের ধারাবাহিকতায় আমরা বাংলাদেশে, আমাদের বাংলাদেশ অর্জন হয়েছে। 53টা বছর আমাদের পার হয়ে গেছে। আমাদের এই 53 বছরে শ্রমিকদের জন্য যেই কথা ছিল মুক্তিযুদ্ধের মধ্যে, তার ন্যায্য পাওনা, তার ন্যায্য অধিকার, সেই অধিকারটা আজ পর্যন্ত হয়নি। আমাদের সামাজিক মর্যাদা নাই। শ্রমিকের সামাজিক মর্যাদার একটা অন্যতম ইস্যু ছিল 1 মে। আজকে আমাদের সেই সামাজিক মর্যাদা নাই। শ্রমিক হিসাবে আমরা অবহেলিত। এটা কি আপনারা স্বীকার করেন? কারণ আপনি সারাদিন মজুরি করে যেই টাকা অর্জন করেন, সেই টাকা দিয়ে আপনার সংসার চলে না। রাষ্ট্র 53 বছরে আমার জন্য কোনো জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণ করতে পারে নাই।